আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের সেই শপ, বলেন তো কোথায়? স্মার্ট চয়েসে। আজকে দিব ফুল ধামাকা অফার। হ্যাঁ, আমি আছি মিম, অলওয়েজ আপনাদের সাথে। তো এটা হচ্ছে একটা মানে কি বলবো, তো আমি আছি স্মার্ট চয়েসে।
লেটেস্ট কালেকশনগুলো দেখাবো।
তো এখানে আসলে পেয়ে যাবেন আড়ং নবরূপা স্টাইলের সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রেডিমেড। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিন্তু দেখেন এখানে প্রায় তিরিশটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা কিন্তু এক একটা কালার এক একটা ডিজাইন থাকবে।
একদম লেটেস্ট কালেকশন দেখাবো, হোলসেল প্রাইসে দিব একদম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই যে চৌচল্লিশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ অ্যাভারেজ।
লম্বা থাকবে চৌচল্লিশ পঁয়তাল্লিশ। ওকে, এই দেখেন এটা পুরোটা সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতো দিয়ে বাধাই করা থাকবে। খুবই মানে স্মার্ট একটা ড্রেস।
জাস্ট একটা অন্য ওপেন করে দেখিয়ে দিচ্ছি আমি।
ওড়নাটা আমি দেখাচ্ছি,
প্রত্যেকটা অন্য এরকম বড় থাকবে, পাঁচ হাত।
অনেক বড় নামাজি ওড়না থাকবে, অনেক সুন্দর।
এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
একটা প্যান্ট থাকবে, প্যান্টগুলো একটা খুলে দেখাচ্ছি এই যে আপনাদের সুবিধার জন্য।
এই যে এই যে
একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, নয়শো পঞ্চাশ,
বারো বছরের মেয়ে থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন। বারোশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ সরি হ্যাঁ হ্যাঁ নয়শো পঞ্চাশ পঞ্চাশে দিয়ে দিচ্ছি আজকে হোলসেল প্রাইস। এটাও নয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, জামাটার মধ্যে সুন্দরভাবে কাজ থাকবে।
ওন্না প্যান্ট
এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্ট থাকবে। খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে অফ হোয়াইট কম্বিনেশন।
নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে কটন বডি নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ভাও ভাইয়া, এটা তো আরো সুন্দর।
আজকে প্রাইস গুলো দিব একদম রিজনেবল।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম সুন্দর আপনার কাজ করা থাকবে এবং এই যে দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে এরকম কাজগুলো থাকবে।
ওন্না
হুম,
এই একটা হবে নয়শো টাকা, এটাও নয়শো টাকা।
ওয়াও,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অল ওভার বডিটা এমব্রয়ডারি কাজ করা, ওন্না এই যে প্যান্ট।
অনেক সুন্দর থাকবে, একদম ইউনিক প্যাটার্নের ড্রেসগুলো থাকছে।
এই একটা হবে নয়শো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো নয়শো পঞ্চাশ টাকা।
এটা অনেক রানিং একটা ড্রেস,
ওয়াও, অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। দেখেন অনেক সুন্দর, হাতার মধ্যে অনেক সুন্দর মানে কাজ করা থাকবে।
অ্যাভেলেবল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওন্না
যেহেতু আমরা অনেক ড্রেস দেখাবো সেজন্য আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি, হ্যাঁ, যত দ্রুত সম্ভব।
এই যে প্যান্ট, ওন্না সব বড় বড়ই।
বড় বড় থাকবে।
এটা হবে নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
নয়শো পঞ্চাশ মানে বাজেট ফ্রেন্ডলি হোলসেল দোকান থেকে কিনতে চাইলে আপনারা স্মার্ট চয়েসে চলে আসতে পারেন।
ওন্না প্যান্ট
আর ভাইয়া ইমরান ভাইয়া তো অলওয়েজ দিবে, আলিফ ইমরান ভাইয়া সব সময় আপনাদের সাথে থাকবে।
জি সবসময় আসবেন, আমরা প্রাইস দিব একদম রিজনেবল প্রাইস, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওন্না, এই যে প্যান্ট স্ক্রিন প্রিন্ট করা, এই একটা হবে।
এই যে প্যান্ট থাকবে স্কিন প্রিন্টের, এটাও কিন্তু গিট্টু সুতায় বাঁধানো কাজটা থাকবে, খুবই সুন্দর থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
এই যে দেখেন ড্রেসটা, এটাও নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ।
ভাইরে ভাই, সব নয়শো পঞ্চাশ টাকা।
তবে হোয়াইটের উপরে,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা তো আরো সুন্দর থাকবে।
এটাও নয়শো পঞ্চাশ।
খুবই চমৎকার একটি ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ থাকবে।
প্যান্ট ওড়না একটা হবে
মানে আমি এই দোকানে যখন আসি আমার মাথাটা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো থাকে।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। সবার কালার, তারপর হচ্ছে ডিজাইনের উপর ভাইয়া কিন্তু নজর রাখে, সব ধরনের আপুদের চয়েসের উপর।
এই ড্রেসটা দেখেন,
বাবা, এইটা তো জামা না, অন্য কিছু একটা ভালোবাসা। পিঙ্ক লাভাররা তো এটা নিয়ে মানে মারামারি লাগবে, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওনাটা।
এটার ওড়নাটা জাস্ট ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা অনেক সুন্দর।
এটা কিন্তু একদম শেরওয়ানি প্যাটার্ন, নিচ পর্যন্ত কাজ আসছে জারির, তাই নাকি?
এইটাও প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। হ্যাঁ একদম হোলসেল প্রাইস।
অনেক সুন্দর থাকবে।
একটা হবে, এটা কিন্তু খুবই ফ্যাশনেবল স্টাইলিশ একটা ড্রেস।
এটা তো আরো সুন্দর থাকবে, খুবই সুন্দর। এটা আরো স্টাইলিশ স্টাইলিশ দেখেন এইখানে দুই সাইড দিয়ে এরকম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ থাকবে, বুকের মধ্যেও থাকবে।
হ্যাঁ, ব্ল্যাক প্যান্ট, ওড়না, এটাও নাইন ফিফটি,
এটা হচ্ছে অন্য। আচ্ছা নয়শো পঞ্চাশ। মানে এই দোকানে আসলে আমার মনে হয় না একটা না একটা ড্রেস না নিয়ে যাবেন আপনারা।
নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
নয়শো পঞ্চাশ একদম মানে সেল অফার,
একটা হবে ব্ল্যাক,
যেখানে মার্কেটে সবাই এগুলো আঠারোশো টাকা সেল করছে, ভাইয়া অর্ধেক দামে দিয়ে দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এই যে নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
খুবই সুন্দর fashionable designer collection, কটন পরি, এটা তো অনেক সুন্দর থাকবে ভাইয়া।
cotton body, একদম আরং কটন যেটা, নাইন ফিফটি। এই একটা ড্রেস দেখাবো অনেক ভাইরাল, এটা চারটা কালার,
আচ্ছা নয়শো পঞ্চাশ। আচ্ছা এটা চারটা কালার থাকবে, হ্যাঁ এটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, অসাধারণ থাকছে প্যান্ট, আর এটার মধ্যে অনেক সুন্দর কাজ থাকবে, হ্যাঁ কাজ থাকবে, প্যাটার্ন দেওয়া থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে।
প্যান্ট স্ক্রিন প্রিন্ট করা, এই যে ওড়না, বড় ওড়না, নয়শো পঞ্চাশ,
হুম, এটা তো আরো সুন্দর, এগুলো পরে আরাম পাবেন। এগুলো যারা অফিস গোয়িং আপুরা আছেন, কোচিং ভার্সিটিতে, মানে বেস্ট অপশন হতে পারে এইটা।
নয়শত পঞ্চাশ,
একটা জামা বানাতে গেলেও কিন্তু মজুরি লাগে চারশো পাঁচশো টাকা, আর সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন নাইন ফিফটি।
নাইন ফিফটি, একদম রিজনেবল প্রাইস।
আলিফ ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আপনাদেরকে আরো ভালো ভালো প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারে।
এই যে এটা
হুম
সবসময় লেটেস্ট কালেকশন পাবেন, অ্যাভেলেবেল ডিজাইন পাবেন।
ওকে। আর আমরা কিন্তু ভাইয়ের জন্য মেয়ে দেখতেছি, অবশ্যই যোগাযোগ করবেন, ভালো মেয়ে হতে হবে নাকি।
নয়শো পঞ্চাশ, জি ইনশাল্লাহ। একটা হবে চারটা কালার দেখাবো আবার,
এখন দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা এত চমৎকার, দেখেন বুকের মধ্যে অনেক সুন্দর।
ফুল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
এইটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস, ভাইরাল ড্রেস।
অনেক ভাইরাল একটা ড্রেস, অনেক সেল করেছি আমরা।
এটা এত পরিমাণে সেল হয় যে আমাদের নয়শো পঞ্চাশ, আমরা প্রতি সপ্তাহে এইগুলো রিস্টক করি।
নয়শো পঞ্চাশ, এখন দিচ্ছি নয়শো পঞ্চাশ। এই যে কালার গুলো দেখেন, জাস্ট মাস্টার্ড কালার।
ও ওয়াও,
এই ড্রেসটা পনেরোশো করে সেল করেছি, এখন নয়শো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল পাবেন।
হুম আমরা আজকে অফার দিলাম, আজকে সব অফার প্রাইসের ড্রেস ছিল, আর এগুলো সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি থাকবে, অ্যাভেলেবেল থাকবে।
হোলসেলের জন্য প্রাইসটা আরেকটু কমিয়ে রাখবো,
ওকে, যার যত পিস লাগে কালকের জন্য না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলবো।
নয়শো পঞ্চাশ। এই একটা হবে
ওয়াও, এটা তো ভাই আরো সুন্দর থাকবে, যে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, কালার হবে
স্টার্ট কালার, এটা অনেক সুন্দর ড্রেস, নয়শো পঞ্চাশ। এটা কালার হবে রানী গোলাপি কালার, খুব সুন্দর কালার, এটাও nine fifty.
রানী গোলাপি কালার। ওয়াও, Nine fifty.
Cotton body dress দেখাচ্ছি এখন সব। একটা হবে নয়শো পঞ্চাশ,
হুম
একটা হবে পেস্ট কালার
অনেক সুন্দর থাকবে এটা, অনেক সুন্দর, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে।
নয়শো পঞ্চাশ।
Last one, very nice collection, এটাও অনেক সুন্দর থাকবে।
এই একটা হবে। আর কিছু ড্রেস দেখাবো, ওয়েট।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু ড্রেস আছে।
নয়শো পঞ্চাশের শেষ, এখন দেখাবো এক হাজার পঞ্চাশ কিছু ড্রেস, স্পেশাল কিছু।
আচ্ছা শেষ, এক হাজার পঞ্চাশের কিছু ড্রেস, এই যে স্পেশাল কিছু।
এগুলো কাপড় খুবই সফট,
ওয়াও, খুবই সফট থাকছে কিন্তু, অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ডিজাইনার।
কমফোর্টেবল।
এই যে ওড়না, প্যান্ট, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত, রাইট।
এই যেটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। এইগুলো এক হাজার পঞ্চাশ টাকা থাকছে। থার্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এই যে এগুলো সব ফর্টি সিক্স থাকবে। কালার কম্বিনেশন গুলো দেখেন।
এই যে এই ড্রেসটা দেখেন, এই যে কালার, খুবই রানিং একটা কালার।
ওয়াও, এই ড্রেসটা দেখেন। হুম, নেক্সট ভিডিওতে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, ও এটা অনেক সুন্দর থাকবে কিন্তু, এক হাজার পঞ্চাশ।
এই যে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হ্যাঁ এটা পনেরোশো টাকার ড্রেস, এখন দিচ্ছি এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এক হাজার পঞ্চাশ।
এটা কিন্তু অনেক বড় সাইজের ওড়না থাকবে। আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এই একটা হবে, এটাও খুব সুন্দর,
ওয়াও ভাইয়া, এটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক সুন্দর জিগজ্যাগের মধ্যে। আর বারবার বলছি স্ক্রিনে নাম্বার আছে, স্ট্যান্ডার্ড একটা কালার, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে কল করতে হবে।
খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটাও এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
এক হাজার পঞ্চাশ। ওকে, ওয়াও, অসম্ভব সুন্দর, একদম নিউ অ্যারাইভাল।
এটা এক হাজার টাকা,
হ্যাঁ দেখেন কত সুন্দর ভাজে ভাজে কাজ থাকবে।
পিওর আড়ং বুটিক্স যেটা বলে, প্যান্ট ওড়না।
প্যান্ট এটা ওড়না।
এই একটা হবে, এটা রিস্টক আমাদের, এটাও এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না থাকবে।
প্যান্ট এই যে ওড়না। এই একটা হবে
ওয়াও, অসাধারণ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালারটা কিন্তু খুবই সুন্দর colour.
খুবই সুন্দর, সুন্দরের শেষ নেই। এই দোকানে আসলে বস্তা ভরে ভরে প্রোডাক্ট নিতে পারছেন।
Last third
আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ,
thirty six থেকে ফর্টি সিক্স, প্যান্ট এই যে ওড়না।
হুম,
এই লাস্ট ড্রেসটা দেখাবো, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস, যদিও লাস্টে দেখিয়েছি, বাট খুবই রানিং একটা ড্রেস।
অনেক সুন্দর থাকবে। হুম,
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এক হাজার পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার হবে, লাস্ট ওয়ান, এই একটা কালার, ঠিক আছে।
অনেক সুন্দর ছিল আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম।
হোলসেলের জন্য প্রত্যেকটা প্রাইস কিন্তু কমে আসবে, হ্যাঁ হ্যাঁ হোলসেলের জন্য।
আরো কম হবে না? আচ্ছা, হোল আমরা যেগুলো বলেছি বলেছি খুচরা মূল্য, আর আপনারা যে যদি হোলসেল নেন আরো কম পড়বে।
এই যে আমাদের অ্যাড্রেসটা।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলা আটষট্টি নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।